আজকে হঠাৎ কি দেখতে পেলাম দেখুন। Hi friend, welcome to my mini vlog. আজকে বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম আমাদের শিবপুর ঘাটের দিকে। হঠাৎ ওখানে যেয়ে দেখি প্রচণ্ড ভিড়। দেখলাম ওখানে যেয়ে দুটো শুয়োরকে বেঁধে নিয়ে যাচ্ছিল নৌকা করে ওই পারে। আবার আগেকার রকম নদীতে জল বেড়ে গেছে, তাই দেখতে এসেছিলাম আমাদের শিবপুর ঘাটে। আর আমাদের বিকালবেলার দৃশ্য দেখতে পাচ্ছ শিবপুর ঘাটের, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর জল বেড়ে গেছে, তাই দেখতে এসেছিলাম। আর জল অনেকটাই বেড়ে গেছে, তাই অনেক সুন্দর লাগছিল বিকালবেলা। দেখতে পাচ্ছ দোকান সব খোলাই আছে। আমি আর দিগম্বর এসেছিলাম ঘুরতে। ঘুরতে অনেক সুন্দর লাগছিল, তাই নৌকা যাতায়াত করছে, ওখানেই আমি একটু ঘুরতে গেলাম, ছবি নিলাম। আর নৌকাতে আমি একটু মাঝি হয়ে গেছি, চেপে ভিডিও করছিলাম, তাই জন্য খুব সুন্দর লাগলো নৌকাতে চেপে। নৌকা যাওয়া আসা হচ্ছে, আর প্রচণ্ড জলও বেড়েছে, আর অনেক সুন্দর লাগছে আমাদের এই জায়গাটায়। আমরা প্রত্যেক দিনই বেশিরভাগই আসি বিকালবেলা ঘুরতে শিবপুর ঘাটে। আমাদের এখানে প্রত্যেক দিনই নদীর মাছ পাবেন, ছোট বড়। সকালে আর বিকালবেলায় আসলে নদীর মাছ পাবেন। আর আমরা এখন নদীর মাছ দেখব, তারপরে বাড়ির দিকে যাব। দেখতে পাচ্ছেন নৌকা করে সবাই যাচ্ছেন নদীর মাছ ধরতে। সকালে আর বিকালবেলা পাবেন নদীর মাছ।